আসসালামু আলাইকুম ফ্রেন্ড, আমি নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের সামনে। দেখুন কিভাবে বৃষ্টি হচ্ছে। 31শে জুলাই, আজকে মাসের শেষ। আজ প্রায় দেড় মাস থেকে একইভাবে বৃষ্টি পড়ছে, বৃষ্টি থামার কোনো ব্যাপারই নেই। দেখুন বন্ধুরা, বৃষ্টি হচ্ছে, আপনাদের দেখাচ্ছি আমি। কত সুন্দর মনোরম পরিবেশ গ্রামের। দেখুন কত সুন্দরভাবে গ্রামের পরিবেশগুলো হয়, আপনারা দেখুন আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে like, comment, share করতে ভুলবেন না বন্ধুরা। এবং কেমন ধরনের ভিডিও চান আপনারা একটু জানাবেন। দেখুন বন্ধুরা, কিভাবে বৃষ্টি হচ্ছে মুষলধারে। আমি আপনাদেরকে দেখাচ্ছি ঘুরে ঘুরে কত কীভাবে বৃষ্টিটা হচ্ছে। দেখুন, দেখুন বন্ধুরা, আমি ভিডিও করছি, আপনাদের দেখাচ্ছি। দেখুন কিভাবে বৃষ্টি হচ্ছে, দেখুন গাড়ি চলে যাচ্ছে। দেখুন বৃষ্টি, কীভাবে বৃষ্টি হচ্ছে, মুষলধারে বৃষ্টি। আর এদিকে পাটক্ষেত দেখুন, আপনাদের আমি দেখাচ্ছি ভিডিওতে, আপনারা দেখবেন এবং যদি ভালো লাগে like, comment, share করবেন। দেখুন 31শে আজকে জুলাই, আজকে এ মাসের লাস্ট। দেখুন লাস্টে কিভাবে বৃষ্টি হচ্ছে। আশা করছি আপনাদের ভিডিওটা দেখতে ভালোই লাগবে। দেখুন বাড়িটাও খুব সুন্দর হয়েছে, বাড়িটাও সুন্দর করে করেছে। দেখুন মুষলধারে বৃষ্টি হচ্ছে। আপনারা দেখুন এই যে পাট ক্ষেত, পাট কেটেছে, পাট কাটা হয়েছে, কিছুটা এখনও বাকি আছে। তো আপনারা দেখুন কিভাবে বৃষ্টি হচ্ছে, আপনাদের মাঝে আমি তুলে ধরছি ভিডিওর মাধ্যমে। দেখুন এই যে বৃষ্টিতে একদম বৃষ্টি হয়ে একদম পুরো ভিজে, মানে পুরো জল জমে গেছে। দেখুন আসলে বন্ধুরা কি বলুন তো, গ্রামের পরিবেশই আলাদা। গ্রামে যে একটা সবুজ শস্য শ্যামলা একদম সুন্দর মনোরম পরিবেশ, সেই পরিবেশ গ্রামের পরিবেশ ছাড়া কোথাও আর পাওয়া যাবে না। দেখুন বন্ধুরা, আমি আপনাদের সুন্দর করে ঘুরে ঘুরে দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে। এই পাটগুলো কাটা আছে, পাটগুলো কিছুদিনের মধ্যেই পাটগুলো এই যে ছোট একটা পুকুর আছে, খাদ মতো আছে, খাদে পচাতে দেওয়া হবে। এখন আমাদের এই খাদটা, এই খাদে এই যে পাট অ্যাকচুয়ালি আপনার পচাতে দিয়েছে পাট। এই যে পাট পাশেরটার পাশেই পাট পচাতে দেওয়া হয়েছে। এই যে চলে যাচ্ছে সাইকেল চেপে কত সুন্দরভাবে বৃষ্টিতে ভিজতে ভিজতে। দেখুন এই যে জল পুকুরে, এই যে এখানে পুকুরে পাট পচাতে দেওয়া হয়েছে, কিছুদিনের মধ্যে পাট পচে যাবে। দেখুন, ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাচ্ছি। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন এবং কেমন ধরনের ভিডিও চান আপনারা বন্ধুরা একটু কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের মতো আমার ভিডিও এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।